আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি রাজশাহী জেলার তাহেরপুর বাজারে রসুনের পাইকারি দরদাম দেখাবো বলে। আজকে দশই মে রোজ শুক্রবার। এই রসুনের হাটটি হয়ে থাকে তাহেরপুরের প্রতি খুব সকাল সকালে হাট হয়ে থাকে শুক্রবার এবং সোমবার। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। আমরা এখন আপনাদেরকে পাইকারি দরদাম দেখাবো। থাকুন, আমরা এখন বিক্রেতা ভাইয়ের কাছে চলে যাবো সরাসরি। আসসালামু আলাইকুম বড় ভাই, কত হচ্ছে আজকে রসুনের বাজার?
ছয় হাজার পাঁচশো টাকা দাম বলে।
ছয় হাজার পাঁচশো। রসুনটা মাঝারি প্রিয় দর্শক, একদম মিডিয়াম। ছয় হাজার পাঁচশো টাকা বলছে, ছয় হাজার পাঁচশো। আচ্ছা, গত হাটের তুলনায় আজকে একটু বাজার কম না বেশি?
কম।
একটু কম, তাই না? মনে এক হাজার টাকাই কম মোটামুটি,
না, এরকম।
ছয় সাতশো, ছয় সাতশো টাকা কম। প্রিয় দর্শক, রসুনের বাজার একটু নরম দেখে। আর এটা কার ভাই? কত হচ্ছে বড় ভাই বাজার কত হচ্ছে?
ওই মোটামুটি সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ ছয়। আচ্ছা, এটা কার? কত হচ্ছে? ছয় হাজার। ছোট ছোট রসুন প্রিয় দর্শক, ছয় হাজার টাকা দাম করছে। মিডিয়াম আছে, ছোট আছে, ছোট বড় সব রকমের মেশ আছে প্রিয় দর্শক। ছয় হাজার। এটা কার ভাই আপনার? কত হচ্ছে?
ছয় ছয় সাড়ে ছয়,
ছয় থেকে সাড়ে ছয়। আপনি চাচ্ছেন কত?
সাত আট।
সাত আট। বিক্রি হবে সাত হাজারে?
সাত আটটা হওয়ার কথা।
সাত হাজারে হওয়ার কথা না প্রিয় দর্শক। রসুনটা খুব মোটামুটি ভালো, মাঝারি টাইপের, একদম ঝাড়বাস রসুন। ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়েছে, সাত হাজার হলে ভাই দিবে ইনশাল্লাহ। দেখি ব্যাপারী ভাই একটু দাম রসুন আস কত হচ্ছে ভাই?
কি দাম বলেন? বেচা বিক্রি পাঁচ হাজার হবে? ফাটা মাল যে দিবেন পাঁচ হাজার দিবেন? কি কত হবে? কত হবে?
পাঁচ হাজার টাকা করছে প্রিয় দর্শক,
সাড়ে পাঁচ হাজার হবে?
সাড়ে পাঁচ। দেখি বিক্রি হলো ভাই কত?
বিক্রি হলো ভাই সাত হাজার একশো।
সাত হাজার একশো। তার মানে আপনারটা তো সবচেয়ে ভালো একটু দেখতে হবে প্রিয় দর্শক।
সাত হাজার একশো দিয়ে দিলেন এটা?
সাত হাজার একশো,
কি করবো না জমা সারা।
আমি সেই সকাল থেকে
আপনার সাত হাজার
তার মানে
দাম কইলাম সাত হাজার।
দাম বললে আপনার,
রসুনটা মোটামুটি ভালো প্রিয় দর্শক, আজকের বাজারের সেরা রসুন।
এটা তো আট হাজারের ওষুধ, গত হালে তো আট হাজার বিক্রি হবে।
গত হাটে আট হাজার টাকা বিক্রি হয়েছে, আর আজকে সাত হাজার একশো টাকা বিক্রি করলেন।
হ্যাঁ, আর সাত হাজার একশো,
তার মানে গত হাটের তুলনায় এক হাজার টাকাই মনে কম,
নশো টাকা কম।
নয়শো টাকা কমে দিচ্ছেন না প্রিয় দর্শক। আজকে রসুনের বাজার তুলনামূলক হিসেবে গত হাটের অনেকটাই কম। ভাইজান কত হচ্ছে?
আটশো।
সাত হাজার,
ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো এবং সাত হাজার। আচ্ছা, রসুনের বাজার কম, অনেকটাই কম প্রিয় দর্শক,
বাজার কম হয়ে গেল ভাইয়া।
বাজার একটু কমে গেল। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রসুনের বাজারে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform, Mohammad Aslamuddin, Rajshahi Taherpur রসুনের হাট থেকে। আল্লাহ হাফেজ।